আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিতা অবস্থা, সব আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমি আছি অনেক বালা। আইজকে আমরা এমন একটা প্লেসো আইছি, সাদা পাথর। ও মানুষ সব সময় যেবায় আইন নৌকাতে চড়িয়া, আসলে আমরা ইবায় আইছি না। আইজকে আমরা আইছি মোটরসাইকেল লইয়া একেবারে সাদা পাথর প্লেসো আইছি, যে জাগাত গোসল করা যায় আর পানি আছে ও জাগাত একেবারে মোটরসাইকেল লইয়া আইছি। তো আমি ভিডিওর মাঝে আপনারারে দেখাইমু পুরা কিলান আইতে অইবো আপনারা ই জাগাত। আর বর্তমানে আমার পিছনে যে জঙ্গল দেখরা, ইটা কিন্তু অর্ধেক সাইড ইন্ডিয়া এবং অর্ধেক বাংলাদেশ পড়ছে। আর ওখান থাকিও আপনে পুরা স্পট দেখতা পারবা। আমি দেখাই আপনারারে একটু, দেখউক্কা, পুরাটা কিন্তু সাদা পাথরর স্পট। তো আমরা নিচে লামছি না, নিচে লামিয়াও আপনারারে দেখাইমু। ই সাইডে দেখউক্কা, সাদা পাথরর স্পট পুরাটা দেখা যায় খুব সুন্দর। একেবারে মোটরসাইকেল লইয়া আমরা জাগাত যাইমু। তো আউক্কা ভিডিওটা আপনারারে দেখাই পুরাটা, পুরা ভিডিও দেখউক্কা। আর আমরা স্পটো যাই আপনারারে লইয়া, মোটরসাইকেল লইয়া যাইমু স্পট পর্যন্ত। আর আমি পুরাটা দেখাইমু, আপনারা লগে থাকউক্কা, কিলা আইতে অইবো, তো লগে থাকবা সব।
আপনারা যদি 800 টেকা নৌকা ভাড়া বাঁচাইয়া মোটরসাইকেল লইয়া সাদা পাথরর একেবারে সুন্দর প্লেসো যাইতা চাইন, অবশ্যই আমার ভিডিওটা দেখউক্কা। তো আমি এখন বর্তমানে আছি ভোলাগঞ্জ সাইডে। তো আমার ভোলাগঞ্জ থাকি যাইতে বাম সাইড আর সিলেট থাকি ভোলাগঞ্জ ঢুকিয়া ডাইন সাইডে যে ব্রিজ পাইবা, ই ব্রিজটার নাম অইলো কলাবাড়ি ব্রিজ। তো কলাবাড়ি ব্রিজ কইলে যে কোনো মানুষরে দেখাইয়া দিব। আপনারা সিলেট থাকি ভোলাগঞ্জ ঢুকার সময় আতর ডাইনে দিয়া পড়ছে ব্রিজটা, যে কোনো মানুষরে কইলে দেখাইয়া দিব। তো ব্রিজো উঠার পরে এত সুন্দর ভিউ আপনারা পাইবা, ডাইনে বামে চাইলে আপনারা সুন্দর ভিউ পাইবা। বাম দিকে কিন্তু ইন্ডিয়া পড়ছে পুরাটা। আর ও ব্রিজ পার অইয়া আমরা ডাইনে দিয়া ঢুকমু। ডাইনে দিয়া পড়ছে যে জাগাটা, ই জাগা অইলো আমরা যাইমু প্রথমে দয়ার বাজার। দয়ার বাজার যাওয়ার পরে আপনারারে লইয়া যাইমু ইন্ডিয়াত। তো আউক্কা আমরা দয়ার বাজার যাই, তারপরে কইমু আপনারা কোন দিকে যাইতা না যাইতা, বিস্তারিত আমি পুরাটা ভিডিও তুলিয়া ধরছি। আর ই এলাকার কিছুদিন আগে আমরা গেছলাম, রাস্তাটা কিন্তু অনেক খারাপ আছিল, আর এখন দেখতা পাররা রাস্তা অনেক বালা, বেশি সময় লাগে না। ব্রিজ পার অইলে 5 মিনিট লাগবো আপনার দয়ার বাজার যাইতে, আর মেইন স্পটো যাইতে 15 থাকি 20 মিনিট সময় লাগবো। তো এখন আমরা দয়ার বাজার আইছি, আর দয়ার বাজার থাকি আমরা বাম সাইডে দি ঢুকছে ও রাস্তা, আমরা বামর রাস্তাত মোড় নিছি গিয়া। অথবা আরো সহজে আপনারা দয়ার বাজার আইয়া যে কোনো মানুষরে যদি জিকা করইন যে একেবারে সাদা পাথরর স্পটো যাইতা, তাও যে কোনো মানুষে দেখাইয়া দিব। তারপরে লোকাল গাড়ি ইখান থাকিন দয়ার বাজার থাকি সাদা পাথরর স্পটো যায় এবং কি মোটরসাইকেলেও ট্রিপ দেয়। মোটরসাইকেলে জনপ্রতি 50 টেকা করি নিব, দুইজন যাইতা পারবা এক মোটরসাইকেলে 100 টেকা, আর টমটমে গেলেও 50 টেকা করি নিব। ইখানো আপনারা যদি সিএনজি অথবা অন্য কোনো জাত গাড়ি লইয়া যাইতা চাইন, অবশ্যই যাইতা পারবা। সিএনজি লইয়া গেলে আপনারা একেবারে স্পটর কাছে যাইতা পারবা, আর মোটরসাইকেল লইয়া গেলে একেবারে সাদা পাথরর স্পটো যাইতা পারবা। টমটম, সিএনজি গেলে সহজে যাইতা পারবা। যদি আপনারা মাইক্রোবাস, নোহা ইলাখান প্রাইভেট কার লইয়া যাইতা চাইন, আপনারা যাইতা অবশ্যই পারবা, তবে একটু দূরই গাড়ি রাখিয়া যাওয়া লাগবো। তো দেখউক্কা আশপাশর ভিউটা কত সুন্দর। দেখতে দেখতে আইয়া আপনারা একটা পয়েন্ট পাইবা, অউ পয়েন্টো গিয়া বাম দিকে ঢুকি যিবা। বাম দিকে যে রাস্তাটা গেছে, বাম দিকে ঢুকি যিবা। বাম দিকে ঢুকার পরে আরো সুন্দর দৃশ্য, আপনারা যত আগুয়াইবা সামনে দিয়া ইন্ডিয়ার কাছাকাছি যাইবা গিয়া, যত আগুয়াইবা অত ইন্ডিয়া আপনার কাছে আইবো। ইন্ডিয়ার পাহাড়র একবারে ঘষি ঘষিয়া আপনারা সাদা পাথর ঢুকবা। তো সামনে দি যে সুন্দর দৃশ্যগুলা দেখরা, এগুলা আসলে ইন্ডিয়ার পাহাড়, বাংলাদেশর নায়। আমরা অউ ইন্ডিয়ার পাহাড়র ভিতরে দিয়া যাইমু। আর আমরা যে জাগাত যাইবা আপনারা, ই গ্রামর নাম অইলো খালাইরা গ্রাম। সামনে যে গ্রাম আমরা পাইমু ছোট, ই গ্রামর নাম অইলো খালাইরা গ্রাম। তো অউ গ্রামো আপনারা যেসারে যদি জিকা করইন যে খালাইরা গ্রামো যাইতা, তো কইয়া দিব, আপনারা অউ গ্রামর রাস্তা ধরিয়া আইবা। আওয়ার পরে ইলাখান সুন্দর জঙ্গল পাইবা। ই জঙ্গলর রাস্তাটাও কিন্তু অনেক মজা লাগে ভিতরে চালাইতে। প্রচুর গরম আছিল আমরা যেদিন গেছলাম, তবে ই জঙ্গলর ভিতরে ঢুকার পরে একটা শান্তি ফিল অইছে আমরার মাঝে। মানে এত ঠান্ডা পরিবেশ যা কইয়া বুঝানির মতো নায়, আর বাতাস আছিল খুবই বেশি। এটা কিন্তু অনেক বড় একটা জঙ্গল। এই জঙ্গলর অর্ধেকটা ইন্ডিয়া এবং অর্ধেকটা বাংলাদেশর। তো আপনারা ইকানো আইলে বেশি গভীরে যাওয়ার চেষ্টা করবা না, কারণ ইন্ডিয়ান বিএসএফ এ কিন্তু অনেক সমস্যা করে, অনেক সময় মানুষরে ডাকিয়া নেয়, নিয়া নির্যাতন করে এবং কি ধরিয়া পর্যন্ত নেয় গিয়া। এদিক দিয়া একটু সতর্ক থাকবা। আর জঙ্গলর ভিতরে গাড়ি চালাইতে, মোটরসাইকেল বিশেষ করি চালাইতে একটু সাবধানে চালাইবা। যে রাস্তা বায় যাইরাম দেখতা পাররা, এটাত কিন্তু প্রচুর বালু আর বালু। তো অউ দেখউক্কা আমরা শেষ প্লেসো আইছি, এখন আমরা পাহাড় থাকি নিচে নামতে অইবো। আমরা ধীরে ধীরে ইকানো নামরাম। নামার সময় অনেক সতর্ক থাকা লাগে, কারণ ই পাহাড়ো অনেক পাথর, আর পাথর থাকি মোটরসাইকেলর চাকা যদি স্লিপ করে, তে নিচে একবারে যাইতা গিয়া। আসলে অনেক উঁচা পাহাড়, দেখতে দেখা যার না ক্যামেরার মাধ্যমে, মানে উঁচা বুঝা যার না। তো যাই হোক, আমরাও নিচে লামি গেলাম। আর নিচে নামার পরেও কিন্তু সবুজ প্রকৃতি দেখউক্কা। ই আমার ডাইন সাইডে যে পাহাড় দেখতা পাররা, ই পাহাড়র অর্ধেকটা বাংলাদেশ আর অর্ধেকটা ইন্ডিয়া। তো আমরা একেবারে পাহাড় ঘষি ঘষিয়া প্লেসো লামমু সাদা পাথর। তো ভিডিওটা যখন আমি শেষ করমু, শেষ করার পরে আপনারারে সাদা পাথরর কিছু দৃশ্য দেখাইমু। পানির যে এত সুন্দর পানি আর পানির স্রোত, পুরাটা পানি কিন্তু ইন্ডিয়া থাকি বাংলাদেশো আইয়া নামে, তো অনেক স্রোতে কিন্তু পানিটা আয়। তো দেখতা পাররা জঙ্গলর ভিতরে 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 ঢুকলাম, ঢুকিয়া আমরা মোটরসাইকেল একটা জাগাত নিয়া রাখমু, রাখিয়া আমরা নিচে নামমু। আর যারা মোটরসাইকেল লইয়া আইবা, ইখানো কুনু সিকিউরিটি নাই, অবশ্যই লক করবা, বালা করি লক করিয়া নিজ দায়িত্বে রাখিয়া যাইবা হেলমেট এবং মোটরসাইকেল। এখন আউক্কা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখউক্কা, সব লগে থাকউক্কা।
অবশেষে আমরা প্লেসও আইছি। ই প্লেস আপনারা দেখতা পাররা, মেইন যে সাদা পাথরর 800 টেকা নৌকা ভাড়া দিয়া আমরা যে প্লেসও সব সময় আই, ও প্লেসও আমরা নৌকা ভাড়া ছাড়া সরাসরি মোটরসাইকেল লইয়া আইছি। আমরা এখন নামমু নিচে, নিচে নামিয়া গোসল করমু, আর নিচেও আপনারারে একটু দেখাইমু। তো আমি বিস্তারিত ভিডিওত আপনারারে কইয়া দিছি কিলান আইতে অইব ইকানো। চাইলে আপনারাও আইতা পারবা নৌকা ভাড়া, সরাসরি মোটরসাইকেল দিয়া, তারপরে লোকাল গাড়িও ইকানো আয় এবং কি মোটরসাইকেলেও ট্রিপ দেয়। চাইলে আপনারা ইকানো আইতা পারবা 800 টেকা নৌকা ভাড়া না লাগাইয়া, যদি চাইন আইতা। তো আজকের ভিডিওটা আপনারারে দেখাইলাম, আর কিলান লাগলো অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। ভালা লাগলে like, comment, share দিয়া লগে থাকবা। আরো নতুন নতুন ভিডিও লইয়া আইমু, সব লগে থাকবা, ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।
ও দেখউক্কা, ইটা অইলো একেবারে সাদা পাথরর মেইন প্লেস।
মানুষে গোসল কররা এই সাইডেদি, ইকানো কিন্তু অনেক মানুষ আছইন গোসল কররা। তো এখন বর্তমানে পানিটা একটু কম আছে, সাদা পাথরর পানিটা একটু কম। আউক্কা আমরা সামনে যাই, সামনে গিয়া আপনারারে আরো দেখাই একটু। দেখরা নি কত সুন্দর পানি, আর পানির একটা শব্দ আছে। এই পানিগুলা কিন্তু সরাসরি ইন্ডিয়া থাকি আইয়া বাংলাদেশো ঢুকের। আর এত সুন্দর পানি, এত সুন্দর স্বচ্ছ পানি, আসলে গোসল করবার মনে হয়। ইকানো যদি আইয়া কেউ গোসল না করইন, তাইলে মিস করবা। যারা আইবা অবশ্যই গোসল করবা ইকানো আইলে।